শ্বাসকষ্ট সারাতে প্রতি বছরই লক্ষ লক্ষ মানুষ আসেন মাছ প্রসাদ খেতে। কোথায় কখন চলে এই রীতি? বিভিন্ন ধরনের পুজো, বিভিন্ন ধরনের প্রসাদ ইত্যাদির কথা তো শোনা গিয়েছে আগে থেকেই। বাঙালিদের নানান পুজোতেও নানান সময় মাছ দেওয়া হয় ঈশ্বরকে, পাঁঠার মাংস পর্যন্ত নিবেদন করা হয়। কিন্তু তাই বলে কোথাও লক্ষ লক্ষ মানুষ কেবল ভিড় জমান মাছের প্রসাদ খেতে। কোথায় ঘটে ঘটনা? হায়দ্রাবাদের বহু মানুষ এই মাছের প্রসাদ খান বছরের এই সময়টাতে এবং বিশ্বাস করেন যে এটা অ্যাস্থমা সারিয়ে দেয়। তেলেগুর বিভিন্ন প্রান্তের মানুষ তো বটেই, দেশের বিভিন্ন প্রান্তের মানুষ এই প্রসাদের টানে ছুটে আসেন। মূলত শ্বাসকষ্টের রোগীরাই জুন মাসে তারা এই প্রসাদ গ্রহণ করেন এই আশায় যে তাদের শ্বাসকষ্ট সেরে যাবে। কারা এই মাছের প্রসাদ বিলি করেন? বৈঠেনি গৌর পরিবারের সদস্যরাই মূলত এই মাছের প্রসাদ বিলি করেন। এটিকে অনেকেই বিস্ময়কর ওষুধ বা মৃগশিরা কার্তি বলেও থাকেন। বর্ষা ঢোকার ঠিক মুখে জুন মাসের প্রথম সপ্তাহে প্রতি বছর এই প্রসাদ দেওয়া হয়। বিনামূল্যে বৈঠেনি পরিবারের তরফে এই মাছের প্রসাদ বিলি করা হয়। জানা গিয়েছে প্রতি বছরই তারা প্রায় পাঁচশো কিলোর বেশি প্রসাদ বানান। গত একশো আটাত্তর বছর ধরে এই পরিবারের তরফে এই মাছ বিলি করা হয়ে থাকে। আঠেরোশো পঁয়তাল্লিশ সালে নাকি এক সাধু তাদের পরিবারের একজনকে এই ওষুধের কথা বলেছিলেন, একটাই শর্তে যে বিনামূল্যে এটা মানুষকে দিতে হবে। সেই থেকেই নাকি চলে আসছে এই প্রথা। কি বলা হয় এই প্রসাদের উপকার সম্পর্কে জেনে নিন। যাদের অ্যাস্থমা আছে তারা যদি এই জ্যান্ত শোল মাছ হলুদ মাখিয়ে গিলে খান এই সময়, তাও পরপর তিন বছর ধরে, তাহলে অ্যাস্থমা সেরে যায়। আর যারা নিরামিষাশী তারা গুড় দিয়ে জ্যান্ত এই মাছ গিলে খান। Bureau report, news Banga time.
Astha polyclinic ও ডায়াগনস্টিক সেন্টার, এক ছাদের তলায় বিশিষ্ট চিকিৎসকদের চিকিৎসা পরিষেবা পেতে আজই আসুন আস্থা পলিক্লিনিক ও ডায়াগনস্টিক সেন্টারে। আমাদের ঠিকানা নোনা চন্দনপুকুর, চ্যাটার্জিপাড়া। আমাদের যোগাযোগ নম্বর seven double zero three seven five eight double three zero.
Fast moving world में वही आगे है जिसके पास है स्पीड, जैसे मेघबेला ब्रॉडबैंड।
सही स्पीड, सही पहचान।
सो अगर कांस्टेंट फास्ट स्पीड चाहिए तो ले आइए मेघबेला broadband.
New Shatarupa, one stop solution for your smart choice. এখানে সকল প্রকার ব্র্যান্ডেড কোম্পানির T V, fridge, mobile, computer, laptop, sound system এবং মোবাইল ও কম্পিউটার অ্যাক্সেসরিজ সঠিক মূল্যে বিক্রয় করা হয়। প্রতিটি কেনাকাটায় আকর্ষণীয় ছাড় এবং নিশ্চিত উপহার। ঠিকানা ইন্দ্রলোক, সোদপুর, কলকাতা একশো দশ এবং মুড়াগাছা, সোদপুর, কলকাতা একশো এগারো।
Animesh Suzuki, B T road, Agarpara.
Motorcycle মানে সুজুকি। মোটরসাইকেল সেল এবং সার্ভিস করানো হয় অত্যাধুনিক যন্ত্রের মাধ্যমে।
এখানে অত্যাধুনিক মডেলের বিভিন্ন গাড়ি পাওয়া যায়। পাবেন Suzuki Hayabusa, Suzuki Gixxer, Suzuki Burgman, Suzuki Access one twenty five এবং সাথে সার্ভিস সেন্টারের সমস্ত সুবিধা। আমাদের শাখা আগরপাড়া, ব্যারাকপুর ভিআইপিতে। সকলকে সাদর আমন্ত্রণ।
Om Sai banquet and guest house. আপনার পরিবারের যে কোনো সামাজিক অনুষ্ঠানের জন্য আসুন ওম সাই ব্যাঙ্কোয়েট অ্যান্ড গেস্ট হাউসে।
এই অঞ্চলের সবচেয়ে বড় সেরা ব্যাঙ্কোয়েট। সিজন টাইমের ভিড় এড়াতে এখনই বুকিং করুন। আমাদের ঠিকানা ডাক্তার গোপাল চ্যাটার্জি রোড, সোদপুর, গির্জা। আমাদের যোগাযোগ নম্বর nine zero five one seven one four two six three.